M and M এর ফাইভ মিনিটস টাইম ফ্রেম, এখানে দেখতে পাচ্ছেন যে ইনসাইড ক্যান্ডেল হয়েছে, মাদার ক্যান্ডেল, তারপর অনেকগুলো বেবি ক্যান্ডেল হয়ে উপরে ক্লোজিং দিয়েছে। এই ট্রেডটায় একটা রিস্ক ছিল, সেটা কি একবার দেখিয়ে দিই আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন যে একতরফা মুভ রয়েছে। তো একতরফা মুভ যখন হয় তখন কিন্তু রিস্ক অনেকটা বেড়ে যায়। তার কারণ কি, যে এখানে কনসলিডেশন করতে পারে, তার সাথে সাথে এখান থেকে এসএলও হিট করতে পারে, কারণ প্রফিট বুক একটা হবেই। এবার এই ট্রেডটাতে পুরো এখানে ফিফটি পার্সেন্ট আমি দেখতে পাচ্ছেন যে এসএল রাখিনি। তার রিজন আছে যে আগের দিনের এখানে একটা ক্লোজিং আছে, যেটা হচ্ছে সাপোর্ট হিসাবে কাজ করবে টু সিক্স টু ফাইভ। দেখিয়ে দিই এটা, এই যে এই জায়গাটা হচ্ছে টু সিক্স টু ফাইভ, এখানে আগের দিনের এটা ক্লোজিং রয়েছে। তো এখানে <clears throat> sorry, এটা ক্লোজিং না, আগের দিনের লো এটা, ঠিক আছে। তো এই জায়গাটায় একটা সাপোর্ট হিসাবে মার্কেট কাজ করবে, তো সেই কারণে এর তলায় এখানে এসএল পয়েন্ট রাখা রয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এটা ওয়ান is to two তো ছেড়ে দিন, আরও বেশি টার্গেট এখানে দিয়েছে, one is to two point six. তো এরকমভাবে যদি আপনি ডিসিপ্লিনভাবে একটু লজিক্যালি ট্রেড করেন তাহলে কিন্তু প্রফিটেবল হয়ে যাওয়ার চান্সেস অনেকটা বেড়ে যাবে। আর এখন দেখতে পাচ্ছেন যে মার্কেট রিভার্সাল নিচ্ছে, তো আমি এখানে পুরোপুরি এসএল নেবো না, এখানে রেখে দেবো, ব্যাস। এখানে ছোটো একটা এসএল যদি হয়ে যায়, পুরো target two one is to two নিয়ে ইয়ে ছেড়ে দিলাম, ট্রেড ছেড়ে দিলাম। তো এরকমভাবে প্ল্যান আউট করতে হবে।